হ্যালো বন্ধুরা, আমার নতুন আরেকটা ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমাকে শাড়ি পরা দেখে অবাক হচ্ছ? হওয়াটাই স্বাভাবিক, কারণ শাড়িটা আমি পরি না। তো দেখো এই শাড়িটা পরে নিয়েছি, আর কারণ আছে একটা, কারণটা তোমাদের বলছি। আর এই যে এই গেটটা দিয়ে নিলাম। আর এইদিকে অনির্বাণও রেডি হয়ে গেছে একটা কুর্তা পরে সাদা রঙের। আর আদি তো কিছুতেই এই ড্রেস ছাড়ছে না, বলছে যেখানে যাবো আমি এটাই পরবো। তো তুই পর, যেটা ভালো বুঝিস। তো ওখান থেকে প্রথমে গেছিলাম গাড়ি করে আমাদের বাড়ি, সেখান থেকে বাবাকে, মাকে, ভাইকে সবাইকে নিয়ে আমরা উঠে পড়লাম গাড়িতে। গাড়ি বলতে আমাদের টোটো আর কি। এই যে অনির্বাণ দেখো সামনে, এই দিকটা আমি আর বাবা বসছি, এইদিকে এইদিকে বসেছে ভাই আর আদি আর মা। যাই হোক, তো তারপরে রাস্তা তোমাদের দেখাতে দেখাতে চলে যাচ্ছি কোথায় বলো তো, যাচ্ছি পারুলিয়া। আজকে আমার বোনের পাকা কথা, তো সেখানেই গেছিলাম, তাই জন্য শাড়িটা পরা। দিদি বলে কথা, শাড়ি না পরলে হয় বলো, তাই জন্যই শাড়িটা পরেছি। আর এদিকে দেখো সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল। আর এই যে দেখো সবাইকে তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি। আর একটু লজ্জা লজ্জাও লাগছিল, কিন্তু কি করব, তোমাদের সঙ্গে তো একটু শেয়ার করতে হবে, তাই জন্য লজ্জাকে বাদ দিয়ে হেসে আবার কোল্ড ড্রিঙ্কসটাকেও খেয়ে নিলাম। তা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর দেখো অনেক রকমের মিষ্টি সিঙ্গারা এগুলো দিয়েছিল, তো সেগুলো সবাইকে দিয়ে দিয়েছে, সবাই মিলে আমরা খেতে বসে পড়লাম। তো এই যে দেখো আদিকে আবার ওর দাদাই খাইয়ে দিচ্ছে। তো খেয়ে দিয়ে অনেক গল্প, অনেক বিয়ে হলে মানে পাকা কথা হলে যেমন কথা হয় আর কি, সব রকমই হয়েছে। হয়ে তো বাইরেটা একটু ঘুরে দেখছিলাম আমরা। দেখো একটা কলকে ফুল দেখলাম, তো আমরা তো কলকে ফুল বলি, জানি না কে কি বলো। তো এই যে ফুলটাকে আমার যেহেতু শাড়ির সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, তাই একটু কানের পাশে গুঁজে নিলাম নিজে নিজেই। তো আমাকে দেখে অনির্বাণ দেখছি আবার সামনে আসলো। আর ঠিক আছে, তো তোমার সঙ্গেও একটু ভিডিও করে নিই কলকে ফুল মাথায় দিয়ে, কেমন লাগছিলো কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই দেখো চারিদিকটা দেখাচ্ছে আর কি, এগুলো তো জানোই একটা পাকা কথা হলে সব রকমই হয়, সব কিছু দেখানো সব কিছুই তো হয়। তো এই যে দেখো, আর এইদিকে হচ্ছে একটা কত বড় বেল গাছ, যেটা আমার ভীষণ ভালো লেগেছে, মানে হাতের নাগালে বেল গাছ। পাল আমাদের বাড়িটা কি বলতো অনেকটা উঁচুতে, হাতের নাগালে না, আর এটা বেশ হাতের নাগালেই আছে। আর এই যে এইদিকে সবাই দাঁড়িয়ে সব দিক বাড়িঘর ঘুরে ঘুরে দেখছে। আর ওই ভেতরটা হচ্ছে ছেলেদের ঘর আর কি। আর এইদিকে হচ্ছে ছেলের দোকান, ছেলের দোকানে অনির্বাণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল। তো আমি সামনে গিয়ে ভিডিও করতে একটু লজ্জা পেলাম, দূর থেকে নিয়ে নিলাম আর কি ভিডিও ক্লিপটা। তারপরে এখানে সব বসে আছি, এবার চা পর্ব চলছে, তো চা খেয়ে সব রকম কথাবার্তাও কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা তো এবার শেষ করব। আর ভিডিওটা শেষ হবে কিন্তু আজকে উলুধ্বনি দিয়ে, কারণ পাকা কথা হলে আমাদের মধ্যে বিয়ে পাকা হয়ে গেলে উলু দেয়, তো সেটা দিয়েই ভিডিও শেষ করব। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর এই পুচকু সোনাটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিয়ার কে হবে বলো তো, মানে আমার বোনের নাম পিয়া, তো বলেই দিলাম। তো ওর জায়ের মেয়ে, হ্যাঁ জায়ের মেয়ে। দেখো কত ছোট্ট, আমরা একটু আদর করলাম। আর আদির দুষ্টুমি তো চলছেই। তো ভিডিওটা কেমন লাগলো কিন্তু জানিও। একটু ভিডিও।